আজকে রান্না করব সরিষা ইলিশ। তার জন্য ইলিশ মাছগুলো এখানে পিস করে কেটে নিয়েছি আর কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন একে একে সব রকম মশলা দিয়ে দিব। তো সরিষা ইলিশ রান্না করার জন্য প্রথমে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আজকের এই সরিষা ইলিশটা রান্না করা হবে কাঁচামরিচ দিয়ে। এখানে কোনো গুঁড়ো মশলা গুঁড়ো মরিচ দেওয়া হবে না, তো তার জন্য এখানে কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে। কাঁচামরিচ দিয়ে সরিষা ইলিশটা রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। তার এখানে সরিষা ইলিশ রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে সরিষা আর কাঁচামরিচ আগে খুব মিহিভাবে পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিব। আর সরিষাটা খুব সুন্দরভাবে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি একদম মিহিভাবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো অবশ্যই সরিষা ইলিশটা সরিষার তেল দিয়ে রান্না করলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ এভাবে হাতে মেখে নিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়। তো এখন আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আবার সরিষার তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। তো এখানে আমি কিন্তু সরিষার তেল দিয়ে আজকে এই সরিষা ইলিশটা রান্না করছি, তাহলে কিন্তু সরিষা ইলিশের ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। তো পেঁয়াজগুলো একদম ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো দিয়ে কিছুক্ষণ চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে এভাবে রান্না করে নিব। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো একটা পাশ হয়ে গেলে এরপর ওই পাশটা হালকা হাতে এভাবে মাছগুলো উল্টে পাল্টে দিব। আর দেখুন কত সুন্দর তেল উঠে আসছে আর স্মেলটাও কিন্তু দারুণ বের হয়েছে। যেহেতু সরিষা বাটা আর সরিষার তেল দিয়ে রান্না করা হচ্ছে, তার জন্য স্মেলটাও দারুণ। তো এখানে মাছের পিসগুলো এভাবে হালকা হাতে উল্টে দিচ্ছি। তো যখন এই পাশটা হয়ে যাবে তখন আমি হালকা জল দিব। আর দেখুন কত সুন্দর তেল উঠে আসছে। তো এভাবে যদি রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি যে ব্লেন্ডারে জারে আর কিছু পানি দিয়ে সে জারটা ধুয়ে এভাবে সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম। তো এখন আরও দুই তিন মিনিট এভাবে চুলোতে রান্না করে নিব।
দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন নামানোর আগে আর একটু আর একটু সরিষার তেল দিয়ে এভাবে নামিয়ে নিব, তাহলে কিন্তু স্মেলটাও দারুণ আসে আর খেতেও দারুণ লাগে। তো এই যে সরিষা ইলিশটা রান্না একদম পুরোপুরি হয়ে গিয়েছে। তো কে কে সরিষা ইলিশ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এভাবে সরিষা ইলিশ কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।